মমতাময়ী মা ও 9 নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেসের কর্মীবৃন্দের সহযোগিতায় শারদীয় উৎসবকে সামনে রেখে আজ দাসনগরের বহু মানুষের হাতে এক বছরের খাদ্যদ্রব্য উপহার হিসাবে তুলে দেন এবং বেশ কিছু ছাত্রছাত্রীদের লেখাপড়ার দায়িত্ব তুলে নেন। মুখ্যমন্ত্রীর ত্রাণ তহবিলে 50,000 টাকার চেক তুলে দেন আজকের এই অনুষ্ঠানের আহ্বায়ক তথা হাওড়া জেলা তৃণমূলের সম্পাদিকা স্বপ্না পাল এবং ছাত্রছাত্রীদের এক বছরের পড়াশোনা করার জন্য 12,000 টাকার একটি চেক তুলে দেন। আজকের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মন্ত্রী অরূপ রায়, কল্যাণ ঘোষ, হাওড়া কর্পোরেশনের chairman Sujoy Chakraborty, vice chairman Debangshu Das ও অন্যান্য তৃণমূল নেতৃবৃন্দ। ঘন্টু গোপাল মন্ডলের রিপোর্ট, জিএম নিউজ, হাওড়া।
করতালির ছন্দে। তাই সেই শব্দ ঝঙ্কারটাও যেন অনেক। মাননীয় দুলাল বণিক মহাশয়, আমরা তাকে বরণ করে নেব।
মমতাময়ী মার উদ্যোগে নিয়েছে এবং শুধু আজকে নয়, যখন করোনায় সারা পৃথিবী আক্রান্ত,
সে আমাদের আজকের এই সুন্দর অমৃত মহোৎসবকে ভরিয়ে তুলেছেন তার উজ্জ্বল উপস্থিতিতে। উত্তরীয় এবং কুশোভিত শুভেচ্ছায় আমরা ভরিয়ে তুললাম। আমরা একটু উদ্বোধনী উপহারটি তুলে দিলাম ওনার হাতে।
তুমি তো সব বুঝতে পারছো।
এক সুন্দর মায়ের এই যে প্রতিকৃতি, সুন্দর প্রতিকৃতি, সেই প্রতিকৃতি আমরা তুলে দিলাম ওনার হাতে। শুভ উদ্বোধন পর্ব সেরে নিচ্ছি। মাননীয় মন্ত্রী শ্রী অরূপ রায় মহাশয়, কল্যাণ ঘোষ রয়েছেন আরো অনেক বিশিষ্ট অতিথিবৃন্দরা তাদের এই উপস্থিতিতে। আসতো মা সদ্গময়ম, তমসো মা জ্যোতির্গময়ম। ওম শান্তি শান্তি শান্তি। তম করে তোলার জন্য একে একে সমস্ত অতিথিবৃন্দদের অনুরোধ করবো এসে দীপশিখা মানুষের পাশে দাঁড়ানোর জন্য মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ত্রাণ তহবিলে অর্থ প্রদান করে আমরা সেই মানুষের পাশে দাঁড়ানোর যে অঙ্গীকার নিয়েছি, সেই অঙ্গীকারকে আমরা একেবারেই এগিয়ে নিয়ে যাচ্ছি।
শান্তনু সিংহ, তাকে আমরা সেইটি তুলে দিচ্ছি।
পূজা উপহার প্রদান এবং আরও অন্যান্য অনুষ্ঠান। তার উদ্যোগে আজকের এই অনুষ্ঠান। আমাদের দুই সহকর্মী শুভাশিস পাল এবং স্বপ্না পাল, তারা প্রত্যেক বছর ঠিক এই সময় এই অনুষ্ঠান করে থাকে। প্রত্যেকটা অনুষ্ঠান খুবই গঠনমূলক, সংস্কৃতিমূলক, সেবামূলক, শিক্ষামূলক। মুখ্যমন্ত্রীর ত্রাণ তহবিলে অর্থদান, রেড ক্রস এবং অভিজিৎ মিত্র মেমোরিয়াল ট্রাস্টের হুইল চেয়ার প্রদান, 20 জন ছাত্রছাত্রীকে এক বছর।